বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মুশফিকুর রহমান বলেছেন, সংস্কার করে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে দ্রুত নির্বাচন দেয়া হোক।
আমরা চাই সংস্কার হোক, দেশের সংস্কার করে একটা গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হোক।
শনিবার সকালে আখাউড়া কলেজ মাঠে উপজেলা বিএনপির আয়োজিত বন্যা পরবর্তী পুনর্বাসন সহায়তা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় মুশফিকুর রহমান বলেন, গত 15 বছর যাবৎ বেগম খালেদা জিয়াকে অত্যাচার নির্যাতন করা হয়েছে, চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে দেওয়া হয়নি। আল্লাহর মেহেরবানিতে উনি মানুষের জন্য বেঁচে আছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও দেশে আসতে দেয়া হয়নি।
গত 15 বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে অত্যাচার নির্যাতন করেছে আপনারা দেখেছেন। তিলে তিলে ওনাকে মেরে ফেলেছে, বিদেশে যেতে দেয় না। কাজে আজকে আল্লাহর মেহেরবানি যে উনি বেঁচে আছেন এবং সেটা আপনাদের জন্য। তেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে, দেশে আসতে পারে না।
মুশফিকুর রহমান আরও বলেন, গত 15 বছর মানুষ অনেক কষ্ট পেয়েছে, যুবকরা চাকরি পায়নি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, কথা বলার কোনো সুযোগ ছিল না। ছাত্র জনতার আন্দোলনে 16 বছর পর দেশের স্বাধীনতা ফিরে এসেছে এবং স্বাধীনভাবে কথা বলতে পারায় কৃতজ্ঞতা স্বীকার করেন তিনি।
গত 15 বছর আপনারা যে কষ্ট করেছেন, সে আমাদের যুবকরা চাকরি পায় নাই, আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি ছিল, খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে, রাস্তাঘাট তেমন উন্নতি হয় নাই, কথা বলার সুযোগ হয় নাই, আমরা কথা বলতে পারতাম না। কাজে আজকে যুবকরা, ছাত্র ভাইরা, যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে কথা বলার, এর চেয়ে বড় আর কিছু নেই।
গণ অভ্যুত্থানে ছাত্র জনতা যাদের রক্তে দেশ স্বাধীন হয়েছে, তাদের আত্মার মাগফেরাত কামনা করেন তিনি।
যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে কথা বলার, এর চেয়ে বড় আর কিছু নেই। কোনোদিন ভাবতে পেরেছিলাম 15 বছর, 16 বছর যে আমরা এসে আপনাদের সামনে এভাবে কথা বলবো?
এর আগে মুশফিকুর রহমান সকালে আন্তনগর প্রভাতী ট্রেন যোগে ঢাকা থেকে আখাউড়ায় আসেন। আখাউড়ার রেল স্টেশনে নেতাকর্মীরা তাকে ফুলেল অভ্যর্থনা জানান। পরে তিনি নেতাকর্মীদের নিয়ে কলেজ মাঠে সমাবেশে যাওয়ার পথে স্টেশন সড়কে বিএনপির নেতা কবির আহমেদের কর্মী সমর্থকরা বাধা দেয় তাকে। এ সময় দুই গ্রুপের মধ্যে ধাক্কাধাক্কি ঘটনা ঘটে। Robin Mazhar, news desk, dailybanglapatrika.com।